One Dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে আছেন। আমরা এই চ্যানেলে কথা বলি ল অফ অ্যাট্রাকশন, ম্যানিফেস্টেশনের মাধ্যমে কী করে নিজের জীবনকে সহজ এবং সুন্দর করে তুলতে পারো এ নিয়ে। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, Whisper technique. Whisper technique এর টেকনিক নিয়ে এর আগেও কথা বলেছি, বাট এই হুইসপার টেকনিক এত অ্যামেজিং আর এত ফাস্ট রেজাল্ট আমি পেয়েছি, হুম জাস্ট বলার মতো না। এর সাথে একটা সাকসেস স্টোরি আছে, সেটাও শেয়ার করব, ঠিক আছে? প্রথমত এই সাকসেস স্টোরিটা জেনে নিই, ঠিক আছে? তো সাকসেস স্টোরিটা আমার নিজেরও অনেক আছে, বাট আমি আমার একজনকে দিয়েছিলাম আমার, তো তার কাছ থেকে যে স্টোরিটা আছে সেটা প্রথমত শেয়ার করি। একজন একটা দিদি হবে, সো সে জানে যে আমি এই বিষয় নিয়ে কথা বলি অ্যান্ড কাজ করি। তো সেই দিদিটা আমার সাথে কন্ট্যাক্ট করে, করার পরে বলে যে তার একজন আত্মীয়, ঠিক আছে, সে বাড়ি থেকে কোথাও একটা চলে গিয়েছিল কিছু একটা ঝামেলার কারণে, যাই হোক কিছু একটা কারণবশত সে বাড়ি থেকে চলে গিয়েছিলো অ্যান্ড দু থেকে তিন দিন হয়ে যাওয়ার পরেও বাড়ির লোক কোনো খোঁজ খবর কিন্তু পায়নি, ঠিক আছে? সো আমি আমাকে পুরো বিষয়টা শেয়ার করে অ্যান্ড আমি শুনি, তারপরে বলে, আমি তাকে বলি যে এই এইটা করো, ঠিক আছে? বিলিভ মি, মাত্র টোয়েন্টি ফোর ফোর আওয়ার্সের মধ্যেই সেই মানুষটা নিজে থেকে কন্ট্যাক্ট করেছে অ্যান্ড কোথায় আছে পুরো মানে পুরো সল্ট আউট হয়ে গেছে। আমি জাস্ট সারপ্রাইজ হয়ে গেছিলাম যে এত ফাস্ট রেজাল্ট এটা হয়েছে। সো আমার নিজেরও অনেক এইরকম একটা অনেক এক্সপিরিয়েন্স আছে। আমি তো মাত্র ফাইভ মিনিটসের মধ্যে এই হুইসপার টেকনিককে রেজাল্ট পেয়েছি। সো আমরা জেনে নিই যে হুইসপার টেকনিকটা অ্যাকচুয়ালি কেমনভাবে কাজ করে অ্যান্ড কী, ঠিক আছে? হুইসপার টেকনিক জাস্ট একবার বলতে হয়, ইয়েস, বারবার বলতে হয় না, জাস্ট একবার বলে সারেন্ডার করে দিতে হয়। সো এটাকে <clears throat> করার জন্য আমাদের যে যদি আমরা বলি টাইমিং, তো এটা আমরা যে কোনো সময় করতে পারি, বাট রাতে ঘুমানোর আগে বেস্ট টাইম এটার জন্য, ঠিক আছে? কিংবা আমরা মেডিটেট করার পরে যদি এটা করি, তো এটা সত্যি খুব ফাস্ট রেজাল্ট দেয়। হ্যাঁ, এবার টাইমিংটা তো জেনে নিলাম, ঠিক আছে? তারপরে এইটাকে কিভাবে করব? হ্যাঁ, প্রথমত যে উইশের জন্য আমরা করব সেই উইশ রিলেটেড একটা অ্যাফার্মেশন সেট করব।
লাইক আমি একটা জব চাই, সো এরম করে করব যে thank you universe for showing me, আমি এই জবটা পেয়ে গেছি। প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস কিংবা প্রেজেন্ট পারফেক্টে করলে বেটার হয়, ঠিক আছে? সো আমরা এভাবে করে আমাদের অ্যাফার্মেশনটা সেট করতে পারি। তারপরে নেক্সট সেটাকে পুরো বিলিভের সাথে জাস্ট একবার বলতে হবে thank you universe for showing me, এই উইশটা আমার খুব ভালো করে পূরণ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে পুরোপুরি সারেন্ডার করে দেওয়া ইউনিভার্সের কাছে, কখন হবে কিভাবে হবে সেটা আমার দেখার দরকারই নেই, হবে এইটুকুটা জানি, ঠিক আছে? জাস্ট একবার বলে, হুম। তো তারপরে পুরোপুরি সেটাকে সারেন্ডার করে দেওয়ার পরে, মানে সেটা রিলেটেড যদি নেক্সট টাইম কখনো একটা সিঙ্গেল থট আসে, তো সেটাকে ইমিডিয়েটলি পজিটিভে কনভার্ট করে সেটাকে ছেড়ে দেওয়া, ঠিক আছে? সেই উইশটা থেকে যতটা পারো ডিটাচ হয়ে যাও, হ্যাঁ, যতটা পারো ডিটাচ হয়ে যাও। আমি মানে হান্ড্রেড পারসেন্ট শিওর যে সেইরকম উইশ যেটা চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার পসিবল আছে, সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে, ঠিক আছে? সবাই অবশ্যই ট্রাই করিও। আর কে কেমন রেজাল্ট পাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।